বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদী মমতার। নতুন অর্থবর্ষ এপ্রিল মাস উপলক্ষে এবং বিধানসভা ভোটকে মাথায় রেখে ফের বড় ঘোষণা। মুসলিমদের ঈদ এবং দুর্গাপুজো উপলক্ষে বিরাট বড় সুখবর ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবার বিদ্যুৎ বিলের ওপর বিশাল ছাড় দিচ্ছেন মুখ্যমন্ত্রী। একদম কম দামে নিখরচায় ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ। চালু হচ্ছে সকলের জন্য হাসির আলো প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পর আবার বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। রয়েছে শিক্ষকদের জন্য এবং সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে দারুণ সুখবর। এক ধাক্কায় এক লক্ষ টাকা পর্যন্ত বাড়তে চলেছে শিক্ষকদের বেতন। সঙ্গে সঙ্গে ঈদের আগেই সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে কর করে ছ হাজার আটশো টাকা করে। একই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এবার দেশের অঙ্গনওয়াড়ি এবং কারিগরদের বাড়ি তৈরির জন্য আড়াই লক্ষ টাকা দেওয়ার ঘোষণা। এবার দেশের প্রত্যেক পরিবার যারা এখনও প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাননি তারা ঘর পাবেন। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে রেশন ব্যবস্থায় চালু হচ্ছে সরাসরি টাকা দেওয়ার ব্যবস্থা। এবার থেকে রেশনে চাল, গম, ডালের পরিবর্তে দেওয়া হচ্ছে সরাসরি নগদ টাকা। শুধু তাই নয়, এইদিকে রাজ্য সরকারের তরফ থেকে আগামী তিন দিনের মধ্যেই একশো দিনের কর্মীদের টাকা দিয়ে দেওয়া হবে বলে ঘোষণা করা হলো। একদিকে মুসলিমদের ঈদ উপলক্ষে এবং হিন্দুদের দুর্গাপুজো উপলক্ষে বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার, যা আগামী এপ্রিল মাস থেকেই পাবেন সাধারণ মানুষ। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে বিদ্যুৎ বিলের ওপর এবার বিশাল ছাড়, চালু হচ্ছে হাসির আলো প্রকল্প। তো বিদ্যুৎ বিলের ওপর ছাড় প্রদান করার জন্য দারুণ উদ্যোগ রাজ্যের হাসির আলো প্রকল্প নামে। এই প্রকল্পের লক্ষ্য হলো অনেক পরিবারকে, বিশেষ করে যারা দারিদ্র্য সীমার নিচে রয়েছে তাদের সাহায্য করা। এই প্রকল্প এবং রাজ্যের বিদ্যুৎ বিলের ওপর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আপনার যা জানা দরকার তা আপনাকে জানানো হচ্ছে। হাসির আলো প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বিপিএল রেশন কার্ডধারীদের বিদ্যুৎ বিল কমানোর একটি সরকারি উদ্যোগ। এর অর্থ হলো বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকেরা তাদের বিদ্যুৎ বিলের ওপর ছাড়ের সুবিধা পাবেন। তবে এই ছাড় শুধুমাত্র বিপিএল কার্ডধারীদের জন্য উপলব্ধ।
এবং রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য উপলব্ধ হবে না। সিএসসির আওতাধীন এলাকায় যেখানে বিদ্যুতের দাম বাড়ছে, এই প্রকল্পটি আয়ের পরিবারগুলির জন্য একটি ত্রাণ হিসেবে আসে। রাজ্য সরকার ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে বিদ্যুৎ বিলের ওপর কিছু ছাড় প্রদান করে আসছে, যা যোগ্য পরিবারের জন্য অব্যাহত থাকবে। পশ্চিমবঙ্গে বিদ্যুৎ উৎপাদন উন্নত করার জন্য সরকার কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে দেউচা পাচামি কয়লা খনির উন্নয়নের মাধ্যমে। ভারত এবং বিশ্বের বৃহত্তম এই কয়লা খনিটি আগামী একশো বছর ধরে রাজ্যের জন্য বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রাখে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী আবাসন প্রকল্প টু পয়েন্ট ও অঙ্গনওয়াড়ি কর্মী কারিগররা বাড়ির জন্য আড়াই লক্ষ টাকা পাবেন। তো সরকার সমস্ত পৌর সংস্থাকে নির্দেশ জারি করেছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট ও এর অধীনে বিশ্বকর্মা যোজনার সাথে যুক্ত অঙ্গনওয়াড়ি কর্মী, কারিগর এবং শ্রমিকদের অগ্রাধিকার ভিত্তিতে আবাসন দেওয়া হবে। সরকার এই বিষয়ে সমস্ত পৌর সংস্থাকে নির্দেশ জারি করেছে, যেখানে পৌর কর্পোরেশন, পৌর পরিষদ এবং নগর পঞ্চায়েতকে এটি নিয়ে কাজ করতে বলা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট ও এর অধীনে সুবিধাভোগীরা আড়াই লক্ষ টাকা সহায়তা পাবেন। যারা আর্থিকভাবে দুর্বল এবং নিজের বাড়ি তৈরি করতে অক্ষম, তাদের জন্য এই প্রকল্পটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পের আওতায় সরকার শহরাঞ্চলে বসবাসকারী দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের আবাসন প্রদানের লক্ষ্য রাখে। সরকার বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মী, বিশ্বকর্মা যোজনার সাথে যুক্ত কারিগর এবং শ্রমিকদের অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পৌর সংস্থাগুলিকে এই প্রকল্পটি কার্যকরভাবে বাস্তবায়ন করতে এবং যোগ্য সুবিধাভোগীদের সময় মতো সহায়তা প্রদান করতে বলা হয়েছে। এই প্রকল্পটি কেবল সুবিধাভোগীদের আবাসন প্রদান করবে না, বরং শহরাঞ্চলের জীবনযাত্রার মানও উন্নত করবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাইনে হবে এক লক্ষেরও বেশি, বেতন বাড়বে কুড়ি থেকে তিরিশ শতাংশ। ডিএ বৃদ্ধির আগেই বড় খবর শিক্ষকদের জন্য। তো ডিএ বৃদ্ধির ঘোষণার আগেই বড় খবর, এবার এক লাফে বাড়ছে সরকারি শিক্ষকদের বেতন। প্রতি মাসে বেতন হয়ে যেতে পারে এক লক্ষেরও বেশি। দুর্দান্ত ঘোষণা হতে চলেছে। তাহলে কারা কত টাকা হাতে পাবেন রইল হিসেবে। শিক্ষকদের জন্য অপেক্ষা করছে এক দারুণ সুখবর। আসলে এমনিতেই শিক্ষাক্ষেত্রে তাদের বেতন সবসময়ই আলোচনার বিষয়বস্তু। তাদের বেতন তাদের অভিজ্ঞতা, পদ এবং যোগ্যতার উপর নির্ভর করে। কিন্তু এখন অষ্টম বেতন কমিশন নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে। এটা বিশ্বাস করা হচ্ছে যে এর ফলে তাদের বেতন কুড়ি থেকে তিরিশ শতাংশ বৃদ্ধি পেতে পারে। আসুন জেনে নেই যে অধ্যাপকরা বর্তমানে কত বেতন পান এবং অষ্টম বেতন কমিশন থেকে তাদের কতটা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান যে বেতন কাঠামো, সেখানে সহকারী অধ্যাপক বর্তমান বেতনের পরিসীমায় বলা হয়েছে প্রতি মাসে সাতান্ন হাজার সাতশো টাকা পান, যা বেড়ে হতে পারে এক লাখ বিরাশি হাজার চারশো টাকা। সহযোগী অধ্যাপক বর্তমান বেতনের পরিসীমা প্রতি মাসে এক লাখ একত্রিশ হাজার চারশো টাকা, যা থেকে বেড়ে হতে পারে দু লাখ সতেরো হাজার একশো টাকা। অধ্যাপকদের বর্তমান বেতনের পরিসীমা প্রতি মাসে এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো টাকা থেকে বেড়ে হতে পারে দু লাখ আঠেরো হাজার দুশো টাকা। কিছু ক্ষেত্রে একজন অধ্যাপক সুপার টাইম স্কেলে দু লাখ চব্বিশ হাজার একশো টাকা পর্যন্ত বেতন পেতে পারেন।
এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রেশনে চাল নয়, এবার সরাসরি টাকা হাতে। তো ভারতের রেশন ব্যবস্থায় আসছে এক বড় পরিবর্তন। বহুদিন ধরে দেশের দরিদ্র এবং নিম্নবিত্ত মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকার নির্ধারিত মূল্যে চাল, গম, চিনি, আটা ইত্যাদি সরবরাহ করা হয়ে আসছিল। তবে এবার সেই ব্যবস্থায় আমূল পরিবর্তনের পরিকল্পনা করছে কেন্দ্র। রেশন কার্ডধারীদের খাদ্য সামগ্রীর পরিবর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে নগদ অর্থ পাঠানো হতে পারে। এই নতুন ব্যবস্থায় উপভোক্তারা নিজেদের চাহিদা অনুযায়ী বাজার থেকে খাদ্য কিনতে পারবেন। সরকার এই পরিবর্তনের মাধ্যমে দুর্নীতি হ্রাস, ব্যক্তিগত পছন্দের অমনীয়তা এবং সরকারি ব্যয় নিয়ন্ত্রণের মতো একাধিক সুবিধা তুলে ধরেছে। যদিও এই পরিকল্পনাকে ঘিরে মতবিরোধ দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন এতে উপভোক্তারা খাদ্য বাছাইয়ের স্বাধীনতা পেলেও খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। নগদ অর্থ পেয়ে অনেকেই হয়তো প্রয়োজনের বাইরে খরচ করতে পারেন, যা লক্ষ্যভ্রষ্ট হতে পারে এই প্রকল্পের। অন্যদিকে রেশন ব্যবস্থায় যুক্ত বহু মধ্যস্থতাকারীর ভবিষ্যৎ নিয়েও উঠছে প্রশ্ন। তবু সরকার যদি সঠিকভাবে এই পরিবর্তন কার্যকর করতে পারে, তবে তা হতে পারে এক যুগান্তকারী পদক্ষেপ। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, তিন দিনের মধ্যেই মজুরি পাবেন একশো দিনের কর্মীরা, আশ্বাস ফিরহাদের। তো একশো দিনের কাজের নিয়ে কেন্দ্র রাজ্য দ্বন্দ্বের আবহেই উত্তপ্ত হয়ে ওঠে কলকাতা পুর নিগমের মাসিক অধিবেশন। জানুয়ারি থেকে শহরের প্রায় পনেরো হাজার একশো দিনের কর্মী মজুরি পাননি বলে অভিযোগ ওঠে। এই পরিস্থিতিতে বিজেপির বীণাদেবী পুরোহিত এবং সিপিএমের নন্দিতা রায় একযোগে রাজ্যের বিরুদ্ধে সরব হন। তাঁদের বক্তব্য, দীর্ঘদিন বেতন না মেলায় শ্রমিকরা চরম দুরবস্থার মধ্যে রয়েছেন। জবাবে মেয়র ফিরহাদ হাকিম জানান, যান্ত্রিক সমস্যার কারণে মজুরি আটকে আছে, তবে আগামী তিন দিনের মধ্যে তা মিটিয়ে দেওয়া হবে। মেয়রের আশ্বাসের পরেও বিতর্ক থামেনি। নন্দিতা রায় স্পষ্ট বলেন, প্রতি মাসে নির্দিষ্ট দিনে যেন শ্রমিকদের বেতন অ্যাকাউন্টে ঢোকে তা নিশ্চিত করতে হবে। মেয়রও স্বীকার করেন, এই সমস্যা রুখতে তিনি পৃথক ফান্ড তৈরির প্রস্তাব দিয়েছিলেন, যা অর্থ দপ্তর নাকচ করেছে। অন্যদিকে বিজেপি কাউন্সিলর মীনা দেবী পুরোহিত দাবি তোলেন, শুধু বকেয়া মজুরি নয়, বরং বেতন বৃদ্ধির বিষয়েও সিদ্ধান্ত নিতে হবে। এই নিয়ে পাল্টা বক্তব্য রাখেন মেয়র ফিরহাদ হাকিম। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দেখে বলেন, একশো দিনের প্রকল্পের এক লাখ সত্তর হাজার কোটি টাকা যদি কেন্দ্র রাজ্যকে দেয়, তাহলে আমি মজুরি দ্বিগুণ করে দেব। আগে কেন্দ্রকে টাকা দিতে বলুন। তিনি অভিযোগ করেন, উত্তরপ্রদেশ দুর্নীতি করেও কেন্দ্রীয় টাকা পেয়ে গিয়েছে, অথচ বাংলা বৈধ নথি জমা দেওয়ার পরও অর্থ আটকে রাখা হয়েছে। বিজেপি কাউন্সিলররা পাল্টা দুর্নীতির অভিযোগ তোলেন, যা মেয়র খারিজ করে দেন। এদিকে অর্থ দপ্তরের সূত্রে জানা গেছে, একশো দিনের প্রকল্পের অর্থ প্রদানের বিষয়টি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সমঝোতার উপর নির্ভর করছে। যদিও পৌর নিগম আশ্বাস দিয়েছে, শহুরে রোজগার যোজনার অধীনে তিন দিনের মধ্যে শ্রমিকদের টাকা দিয়ে দেওয়া হবে। তবে বিরোধীরা আশঙ্কা করছেন, প্রতিশ্রুতি বাস্তবায়িত না হলে ফের আন্দোলন শুরু হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ঈদের আগেই এই সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে কড়কড়ে ছ হাজার আটশো টাকা, এপ্রিলেই ডিএ। তো রাজ্য সরকার সম্প্রতি অ্যাডহক বোনাস ঘোষণা করেছে, ঈদের আগেই রাজ্যের সরকারি কর্মীদের হাতে তুলে দেওয়া হবে ছ হাজার আটশো টাকা করে। রাজ্যের সরকারি কর্মীদের সুখবর, আর কয়েকদিনের মধ্যেই নির্দিষ্ট কয়েকজন হাতে পাবেন হাজার হাজার টাকা। সরকারি ঘোষণা অনুযায়ী টাকার পরিমাণ ছ হাজার টাকা থেকে ছ হাজার আটশো টাকা। তবে রয়েছে একটি মাত্র শর্ত, রাজ্য সরকারের যেসব কর্মীদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার ওপর, তারাই হাতে পাবেন এই বাড়তি টাকা। কয়েকদিন আগেই রাজ্য সরকার ঘোষণা করেছে অ্যাডহক বোনাস, তাতে বলা হয়েছে ঈদের আগেই হাতে পাওয়া যাবে টাকা। আগামী একত্রিশে মার্চ হতে পারে ঈদ, তার আগেই নির্দিষ্ট সরকারি কর্মীদের হাতে পৌঁছে যাবে টাকা। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী মুসলিম সরকারি কর্মীরা ঈদের আগে হাতে পাবেন অ্যাডহক বোনাসের টাকা, আর হিন্দুরা পাবেন দুর্গাপুজোর আগে। গত বছরও সরকার অ্যাডহক বোনাস বাড়িয়েছিল, তা পাঁচ হাজার তিনশো থেকে বাড়িয়ে ছ হাজার করা হয়েছিল। এবার ছ হাজার টাকা থেকে বাড়িয়ে ছ হাজার আটশো টাকা করা হয়েছে। এই বোনাস পান না গ্রুপ এ এর কর্মীরা, তবে তাদের জন্য ঋণের ব্যবস্থা রয়েছে। সর্বোচ্চ কুড়ি হাজার টাকার সুদমুক্ত ফেস্টিভ অ্যাডভান্স নিতে পারবেন রাজ্য সরকারি কর্মীরা। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত যে সমস্ত সরকারি কর্মীদের বেতন চুয়াল্লিশ হাজার পার করেছে কিন্তু তারা বাহান্ন হাজারের কম বেতন পান, তারা এক্ষেত্রে আবেদন করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে আগামী এপ্রিল মাস উপলক্ষে নতুন অর্থবর্ষ চালু হবার আগেই অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। এবার দেশের প্রায় প্রত্যেক পরিবার পেতে চলেছেন একটি করে নিজের ঘর। বিশ্বকর্মা যোজনার অন্তর্ভুক্ত সকল শ্রমিক, অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে সকলকে এবার ঘর দেওয়ার ঘোষণা প্রধানমন্ত্রীর। আর এই বাড়ি বানানোর জন্য আড়াই লক্ষ টাকা করে দেওয়া হবে উপভোক্তাকে। শুধু তাই নয়, এইদিকে মুখ্যমন্ত্রীর তরফ থেকেও রাজ্যবাসীর জন্য তথা বিশেষ করে শিক্ষকদের জন্য এবং সরকারি কর্মীদের জন্য উৎসব উপলক্ষে এক ধাক্কায় প্রচুর টাকা বাড়ানো হয়েছে বেতন এবং বোনাস। একদিকে কর্মীরা বোনাস হিসেবে ছ হাজার আটশো টাকা করে পাবেন, অপরদিকে শিক্ষকদের বেতন এক ধাক্কায় এক লক্ষ টাকা পর্যন্ত বাড়তে চলেছে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর তরফ থেকে হাসির আলো প্রকল্পে বিদ্যুৎ বিলের ওপর বিশাল ছাড় দেওয়া হচ্ছে, যাতে এই মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষ কিছুটা সুরাহা পায় বিদ্যুৎ বিল ভরার ক্ষেত্রে। একই সাথে ফিরহাদ হাকিমের তরফ থেকে সমস্ত একশো দিনের জব কার্ড হোল্ডারদের বকেয়া টাকা আগামী তিন দিনের মধ্যেই মিটিয়ে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও নতুন প্রকল্প শুরু করে দেশের প্রত্যেক মানুষকে রেশন ব্যবস্থায় সরাসরি টাকা প্রদানের পরিকল্পনা নেওয়া হচ্ছে। বকেয়া মহার্ঘ ভাতা নিয়েও রয়েছে দারুণ সুখবর মোদির। একদিকে মুসলিমদের জন্য রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা মমতার, ঈদ দুর্গাপুজো উপলক্ষে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে সকলের জন্য একাধিক প্রকল্পের ঘোষণা। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.